কেয়ামতের দিন সকলের সঙ্গে দেখা হবে কিন্তু ভাই আর বোনের কোনো দিন দেখা হবে না কেয়ামতের ময়দানে সন্তান বাবা মার সঙ্গে দেখা করবে বাবা মা সন্তানের সঙ্গে দেখা করবে কিন্তু ভাই ও বোনের কখনোই দেখা হবে না একটি ভিডিও ভাইরাল হলো এটি নিয়ে যে যখন ভাই ও বোন কথা বলে অর্থাৎ বোন আর ভাই কথা বলে তখন আল্লাহ রব্বুল আলমিন সময়কে থামিয়ে দেন যখন ভাই বোন কথা বলে তখন আল্লাহ রাবুল আলমিন সময়কে থামিয়ে দেন এবং ভাই বোনের কথার মাঝে আমার আল্লাহ বেশি মহাব্বত পয়তা করে দেন এটি এই জন্য করেন যে তারা এই পৃথিবীতে কথোপকথন করতে পারবে কিন্তু কেয়ামতের ময়দানে সব মানুষের সঙ্গে দেখা হবে কিন্তু ভাই আর বোনের সঙ্গে দেখা হবে না এটি কতটুকু হাদিস আর কোরআন সম্মত এ নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন এবং এটি অনেকেই ইমোশনাল অনেকেই বলেছেন আমার ভাইয়ের বোনের সঙ্গে আর দেখা হবে না ভাই আর বোন এই হাদিসটি শোনার পরে অনেকে কেঁদেছেন অনেকে কান্নাকতন করেছেন এবং এই বিষয়ে প্রশ্ন করেছেন দেখুন কেয়ামতের ময়দানে আল্লাহ রবুল্লা আলমিন একটি আয়াত আপনাদেরকে শোনায় আওয়াজ আওয়াসায় আল্লাহ তালা বলেন ইয়াউমাই ফির রুল মার অাখি ক্যামতটা দেখেন এই পৃথিবীটা আর ক্যামতটা এক নয় মার অমিনাখি ভাই ভাইয়ের সঙ্গে ভাই ভাই থেকে পলায়ন করবে ক্যামতের ময়দানটা ভাই বড় কঠিন এই পৃথিবী আর কেয়ামত এক নয় ওই কেয়ামতের ময়দানে সকলের সঙ্গে দেখা হবে আপনি যদি ভালো আমল করেন ভালো আপনি কী করে কেয়ামতের ময়দানে যেতে পারেন আপনার সবার সঙ্গে দেখা হবে এই যে বললি ফির ও মেয়াফিরবার ওমিরাখি ভাই ভাইয়ের ভাই থেকে পলায়ন করবে তো ভাই বোনের সঙ্গে দেখা না হলে কীভাবে পলায়ন করবে কীভাবে পলায়ন করবে মানে পলায়ন বলতে এখানে পরিচয় লুকাবে দেখা সাক্ষাৎ দেবে না অর্থাৎ পরিচয়কেই সে লুকিয়ে দেবে এটি একটি ভুল কথা যে কেমন ময়দানে ভাই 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 এবং বোনের দেখা হবে না এটি সম্পূর্ণ একটি ভ্রান্তহীন কথা আপনি যদি নেকামুল করেন আপনি যদি ভালোভাবে আমল করে কবরে যেতে পারেন এবং কেমনের ময়দানে দাঁড়াতে পারেন আল্লাহ